নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। তিন চার দিন ধরে, আজকে নিয়ে চার দিন হচ্ছে বৃষ্টি কন্টিনিউ, মেঘলা আকাশ বন্ধুরা, চারিদিকে শুধু মেঘ আর মেঘ। সকালবেলা বৃষ্টি হচ্ছিল, ওই কারণে পায়রা ছাড়তে পারিনি, তো এখন এভাবেই খেতে দিচ্ছি পায়রাগুলোর। একটু অসুবিধা হয় বা দেখতেও স্যাটিসফ্যাকশান লাগে এরকম করে খেতে দিলে, দারুণ লাগে। সব পায়রা যখন জোড়ায় জোড়ায় খায় বন্ধুরা। এই যে এই ঘরেও দিয়ে দিয়েছি বন্ধুরা। এই ঘরটায় অসুবিধা হয় পায়রা খেতে দেওয়ার, এক গাদা পায়রা হয়ে যায় একটু জায়গায়। স্নান করা ট্রেটার মধ্যে খেতে দিয়ে দিয়েছি, এর মধ্যে হেগে মেগে একাকার করে দিয়েছে। এই যে বন্ধুরা, এখন এভাবেই খেতে দিতে হবে। আর এই ঘরে এরা এরা খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। আর এই যে, আর কালকে বিকালে যে মেডিসিন দিচ্ছিলাম, চার পাঁচ দিন ধরে মেডিসিনে খুব ভালো কাজ করছে, পায়রাগুলো একটাও ঝিমাচ্ছে না। বর্ষাকালে নর্মালি পায়রাগুলো ঝিমিয়ে যায়, কিন্তু আমার একটা পায়রাও আনঅ্যাক্টিভ নেই, সব অ্যাক্টিভ রয়েছে। টয়লেট ফয়লেট সব ঠিকঠাক, কোনো পায়খানা চুন পায়খানা হয়নি, সবুজ পায়খানা হয়নি, একদম হেলদি সব। আর এই যে দুটো তিনটে পায়রা ছেড়েছি বন্ধুরা, এদের বাচ্চা আছে, একটু ভালো মন্দ দেওয়ার জন্য, যেগুলো বাচ্চা থাকে আমি আলাদা করে ছেড়ে ওদের একটু ভালো মন্দ দিই। ওইগুলো খালি নোংরা জলগুলো খায়। হাট! এই দেশি পায়রাটা পোস্টারিং করে বন্ধুরা, শুধু নোংরা জলগুলো খাবে, ভালো জল পছন্দই হয় না। আর এই যে এরা সব খাতে ব্যস্ত। এই পেয়ার দুটো নতুন জোড়া বসিয়েছি বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই জানাবে। নতুন পেয়ার বন্ধুরা, দারুণ ওরা, আমার বাড়ির নাপ্তারি বাচ্চা। আর এই দুটো আপাতত জোড়া বসিয়েছি, কিন্তু মাদিটা চেঞ্জ করবো। এই বাবা দিকেরটা মাদি, ডান দিকেরটা নট. আপাতত নটটার জন্য বসিয়েছি, মাদিটা পরে চেঞ্জ করে ফেলবো। নটটা কালশিরা আর মাদিটা ফুলশিরা, দুটোই উড়ান আছে বাম্পার। আর এই বন্ধুরা, এই মাদিটা ঘরে ঢোকার জন্য ব্যস্ত হয়ে উঠেছে। খালি একটা টিপস বলবো, বর্ষাকালে যত পায়রা কম ভেজাবে ততই ভালো থাকবে। আর সিজন চেঞ্জ হলেই আগের দিন বলে দিয়েছিলাম ভিডিওতে, টেট্রাসাইক্লিন আর নিওডাক্স ফোর্ট মেডিসিনটা ইউজ করতে। আগের দিন ভিডিওতে বলে দিয়েছি যে কতটা পরিমাণ কী দিয়ে দিতে হবে, ওইভাবে ইউজ করলেই পায়রা সুস্থ থাকবে।
আর যতটা পারবে বর্ষাকালের দিনে হালকা খাবার খাওয়াতে হবে। আমি যেরকম ধানের পরিমাণটা বেশি দিচ্ছি আর সর্ষে দিচ্ছি, যাতে সর্ষে দিচ্ছি যাতে শরীর হিট থাকে, গরম থাকলে ঠান্ডা ফান্ডা কম লাগবে, ওই কারণে এখন সর্ষের পরিমাণটা বাড়িয়ে দিয়েছি। আর গরমের সময় দিই না বললেই চলে, একদম হালকা পাতলা। আর এখন একটু বেশি করেই দিচ্ছি যাতে শরীরটা হিট থাকে বন্ধুরা। ওই যতদিন বৃষ্টির ওয়েদার পুরো ক্লিয়ার না হবে পায়রা মায়রা ছাড়া যাবে না, ছাড়লেই ক্ষতি হয়ে যাবে, খুব সমস্যা বন্ধুরা। আমার যে পায়রা হারিয়ে গেছিলো বন্ধুরা, ওই পায়রাটা পাইনি, জানি না কী হয়েছে। এটা শখের বাচ্চা ছিল, কিন্তু জানি না কী হয়েছে। এই দেশে দুটো ঘরে ঢুকবে, এদের বাচ্চা আছে। রোদ রোদ ভাব উঠছে, দেখা যাক কী হয় আজকে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।